আগামীতে এমন একটা আইন আসতে চলেছে, দেশ বিরোধী কালা আইন, যে আইনে আপনি আপনার ধর্মের কাজ করতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, ইসলামিক কালচার ব্যান করে দেওয়া হবে। এরকম একটা আইন আসতে চলেছে।
কিন্তু বর্তমান যে পরিকল্পনা আমার দেশে চলছে, যদি এই পরিকল্পনাকে আমরা বুঝতে না পারি আর এই পরিকল্পনাকে ব্যর্থ করার জন্য আমরা যদি সংগঠিত না হই এবং যে ক্ষমতায় তারা করছে ওই ক্ষমতায় যদি পার্টিসিপেট না করে প্রতিযোগিতায় না নামি, তাহলে মনে রাখবেন আজকে মসজিদ বিরোধী আইন হয়েছে, মাদ্রাসাকে লুটে লিবার আইন হয়েছে, কালকে নতুন একটা আইন আসতে চলেছে।
আগামী দিন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব।
সে আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড। শুনেছেন কি জানি না, এটা আরো ভয়ানক। আপনি ভাববেন মসজিদ যদি চলে যায় আবার বানিয়ে নেবো, মাদ্রাসা যদি নিয়ে নেয় আবার বানিয়ে নেবো, কবরস্থান যদি না দিতে দেয় নিজের জায়গায় দেবো। আপনি ভাববেন ঈদগাহ যদি নিয়ে নেয় নিজের জায়গাতে নামাজ পড়বো। কিন্তু ইউনিফর্ম সিভিল কোড এত ভয়ঙ্কর আইন আসছে যেখানে আপনার কোরআনকে ব্যান করে দেবে এরা, যেখানে আপনার নামাজ পড়তে দেবে না।
ইসলামিক কালচার রাখবে না এরা।
এক দেশ এক আইন হবে। ওই আইনটা কেমন হবে? দেশের মাথায় একজন রাজা বসবে, সে যা বলবে দেশবাসীকে সেটা মানতে হবে। আর ইউনিফর্ম সিভিল কোডে আদিবাসীরাও বিপদে পড়ছে, দলিতরাও বিপদে পড়ছে, শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান, সমস্ত জাতের মানুষেরা বিপদে পড়ছে।
বিশেষ করে মুসলমানদেরকে সেটা মানতে হবে।
এমনকি যারা গরিব হিন্দু তারাও বিপদে পড়বে। কেন? তারা দাসত্ব প্রথা চালু করার পরিকল্পনা করছে।
মানুষকে দাস দাসী বানিয়ে রাখতে চাইছে।
গরিবদের একটাই রাস্তা থাকবে, দাস দাসী। ভেবে দেখো, যদি আজও তোমরা না বোঝো, হয়তো আমি বুঝাচ্ছি আমার দুশ্মন বেড়েছে, আরো বাড়বে। পুরো পৃথিবী যদি দুশ্মন হয়ে যায়, আল্লাহ রসুলের জন্য পুরো পৃথিবীর দুশ্মনের মোকাবেলায় এক আব্বাস সিদ্দিকী লড়ার ইমান ও মন মানসিকতা নিয়েই বাইরে বেরোই আমি। এতে যদি কেউ বলে রেজাল্ট কি, রেজাল্ট সব থেকে বড় রেজাল্ট হলো এটা, আল্লাহর কাছে আমি পিয়ারা হব, আল্লাহ আমার উপরে রাজি হবে। এর থেকে বড় রেজাল্ট আর কি চাই?
আল্লাহর খুশির জন্য ভাইজান লড়াই করে।
আমার স্রষ্টা আমার উপরে রাজি হবে, এর থেকে বড় রেজাল্টের কিছু দরকার আছে আর? তাই আপনাদেরকে বলি, এই যে আজকে ইসলামকে টার্গেট করেছে আমার ভারতও, মসজিদ মাদ্রাসাকে টার্গেট করেছে, মুসলমানগুলোকে বিভিন্ন জায়গায় কুপিয়ে কুপিয়ে মারছে, কখনো লাভ জিহাদের নামে, কখনো গোরক্ষা বাহিনী দ্বারা বিভিন্নভাবে মুসলমানকে যে কুপিয়ে মারছে, এবং মুসলিম বেটিদের পবিত্র বোরখা পর্দাকে ধরে যে বেউজ্জতি করা হচ্ছে, এটা কিন্তু একদিনের পরিকল্পনা নয়, এটা অনেক দিন ধরে আস্তে আস্তে হচ্ছে।
মুসলমানদের জেগে ওঠার সময় এসে গেছে।
আর এই পরিকল্পনা সব থেকে বড় ভয়ঙ্কর ষড়যন্ত্র হলো মুসলিম ছেলেদের ঘরে গান, মেলা, যাত্রা, ফাংশন, এই খেলা
এইসব দিয়ে মুসলমানদেরকে মেতিয়ে রেখেছে, বুঝতে দেয়নি এরকম পরিকল্পনা করে ফেলেছে।
ভুলিয়ে রাখো। এদের কাছে হাক্কানি উলামাদের কাছে যেতে দিও না, যদিও যায় এদেরকে আটকে দাও, আর যদিও না আটকাতে পারো এদের কাছে উলামাদের কাছতে দিও না। যারা এদেরকে নবীর সঙ্গে জুড়তে চায় এদের সঙ্গে জুড়তে এদেরকে দিও না। মনে রাখবেন, আলেম তো হাজারো আছে, এ সমাজে এমনও আলেম ছিল ব্রিটিশ পিরিয়ডেতে কলেমা প্রচার করার জন্য ব্রিটিশ সরকার তাকে বন্দী করেছিল, বন্দী করে তাকে মৃত্যুদণ্ডের ফাঁসির শাস্তি দিয়েছিল। কালকে ফাঁসি হবে, মন দিয়ে শুনছো তো ভাইরা?
এই কথাটা মন দিয়ে শুনুন।
কালকে ফাঁসি হবে। আর আজকে আর একজন আলেম এসে জানাকে ফাঁসি দেবে, তিনাকে বলছে কাল তো তোমার ফাঁসি, তা কলেমাটা পড়ে লাও। আল্লাহ পাকের ওই কলেমা প্রচারকারী বান্দা, কলেমা প্রচারের জন্য যাকে ফাঁসি দেওয়া হচ্ছে, সেই বান্দা এই আলেমকে দেখে হায়েব হয়ে গেছে। তোমাকে ভয় লাগে না? তুমি থানা জেলের মধ্যে এসে আমাকে কলেমা পড়াচ্ছ, আমার ফাঁসি হচ্ছে, আমাকে ধরেছে, কারণ কি? আমি কলেমার প্রচার করছি বলে। তা তুমি যে কলেমার প্রচার করছো, তোমাকেও তো ব্রিটিশ গভর্নমেন্ট জুলুম করবে। তখন সেই আলেম বলেছিল, সেই আলেম তখন বলেছিল, এই মৌলানার নাম কি? কুতুব শহীদ। মৌলানা সাহেবের নাম কি? কুতুব শহীদ রহমাহুল্লাহ। তিনাকে ব্রিটিশ ধরেছিল কেন? তিনি কলেমার প্রচার করে, আর ওনাকে ব্রিটিশ জেলের মধ্যে কলেমা পড়াতে এসছে আর একজন আলেম।
আর একজনকে দিয়ে কলেমা পড়াচ্ছে, কি বুঝছেন এখানে?
সেই আলেমকে কুতুব শহীদ হুজুর জিজ্ঞেস করছে, আরে তুমি আমাকে কলেমা পড়াতে আসছো, আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে কলেমার প্রচারের জন্য, তা তোমাকে কি সরকার ধরবে না? তখন ওই কুতুব শহীদকে ওই আলেম বলেছিল, এ কুতুব শহীদ শোনো কুতুব সাহেব, আমাকে তো ইংরেজ সরকার মাইনে দিয়ে পুষে রেখেছে।
আজকে এরকম কিছু পোষা আছে।
কি বুঝলেন? তাহলে এই সমাজে একদল আলেম ইসলামের প্রচারের জন্য জালিম অত্যাচারী শাসকদের জুলুমের শিকার হয়, আবার একদল আলেমকে জালিম শাসকরা ইনভাইট করে এক স্টেজে বসে হই হই করে। এটা ভাবতে হবে ইতিহাস, এটা ইতিহাস ভাবতে হবে।